কাদের মারতে দিলেই বিপদ, মারতে দিলেই ও কাদের মারতে দিলেই বিপদ, মারতে দিলেই ও।
ভালো ভালো
কাদের বিশ্বমানের গোল, আবার কাদের, আবার কাদের, কাদের, what a goal Kader. Lovely lovely lovely, ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ। ও ড্যানিয়েল, এখানে কাদের মিস পাস, এখানে কিন্তু গোলের সম্ভাবনা, গোল হয়ে গেল কিন্তু। ছোট্ট আবার কিন্তু একটা, আবার কিন্তু একটা শফিক আলী গায়েন, শফিক আলী গায়েন বেরিয়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ মিস করলো। ও বাবা, ও হো হো, বুকে লেগেছে, বুকে লেগেছে কিন্তু। মনটাই কিন্তু এগিয়ে এসে ব্লক করলো। সেম সাইড গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল, same side goal, same side goal হয়ে গেল। এগিয়ে এসছে দেখো। এ বাবা, জার্সিটা ছিঁড়ে দিল, জার্সিটা কিন্তু ছিঁড়ে দিল কাদের, জার্সিটা টেনে ছিঁড়ে দিল শফিকদার জার্সিটা কিন্তু। ছোট্ট ঝোড়ো গোল হতে, গোল ঝোড়ো গোল হয়ে গেল। ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ, গোল হয়ে গেল।
পানিশমেন্ট করা হবে। Carefully listen, all the players, please listen to me again. ট্রাইব্রেকারের সময় কোনো শুটারকে ডিস্টার্ব করলে
শুরু হয়ে গেল কিন্তু second quarter final match. G K Shubho, হ্যাঁ জিকে শুভ তোমার এক্সট্রা রয়েছে তোমার জোসনা এন্টারপ্রাইজে। হ্যাঁ মনটাই ড্যানিয়েল, খেলাটা চলছে গড়িয়াতে। শফিক আলী গান, ঝোড়ো রামোস, কাদের
দুটি শক্তিশালী টিম আরো একবার একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায় দেখছেন অশ্বমেধের ঘোড়া, সেখানে কাদের রয়েছে
মনটাই
জোসনা এন্টারপ্রাইজ গড়িয়ার খেলোয়াড় এবং মূল মঞ্চ আলোকিত করে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় আমন্ত্রিত অতিথি জনাব নজরুল আলী মন্ডল মহাশয়, সিআইসি রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি।
আমি কি এসকে বাবা রিজার্ভে রয়েছে গো
উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় শ্রদ্ধেয় আরো একজন
মনটাই।
মানুষ মাননীয় আকবর আলী খান মহাশয়।
এসকে বাবাই আছে, হ্যাঁ এসকে বাবাই রিজার্ভে রয়েছে গো, নুসরাত এন্টারপ্রাইজের রিজার্ভে খেলছে।
উপস্থিত রয়েছেন আরো অন্যান্য আমন্ত্রিত অতিথিগণ।
লড়াই চলছে বেস্ট ভার্সেস। সেক্ষেত্রে পলাশ আরো একবার সোনারপুরে সোনার ছেলে।
জুগনু স্পোর্টিং ক্লাবের কাছে তারা হেরেছে, টসে কিন্তু জয় হেরে গেছে। স্কোর এখনো পর্যন্ত জিরো জিরো। র্যামোস,
থেকে মিস পাস পলাশ, চমৎকার বল মন্টাইয়ের জন্য সুযোগ, তার আগে ক্লিয়ারেন্স আশিকের অনবদ্য
পলাশ থেকে মনটাই, ও ড্যানিয়েল, এখানে কাদের মিস পাস, এখানে কিন্তু গোলের সম্ভাবনা,
সুযোগ শফিক আলী গাইন।
গোল হয়ে গেল কিন্তু।
বাংলার দামাল ছেলে তরুণ তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা শফিক আলী গাইন রিসেন্টলি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের
আর জানিয়ে রাখি এখনো পর্যন্ত নুসরাত এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল শফিক আলী গায়েনের দেওয়া গোলে, শফিকদার দেওয়া গোলে কিন্তু তারা এক গোলে এগিয়ে গেল।
সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করেছে এই ছেলেটি শফিক আলী গাইন।
আবার কিন্তু আবারও কিন্তু সেকেন্ড গোলের সুযোগ। এটা কি গেম হচ্ছে মানে বুঝলাম না কি বলতে চাইছে। না, হাফ টাইম হয়নি, এটা হাফ টাইম হয়নি, ফার্স্ট হাফ চলছে। ফার্স্ট হাফে কিন্তু রেজাল্ট কিন্তু ব্লু কালার জার্সিতে যে টিমটা রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। ছোট্টু আবার কিন্তু একটা আবার কিন্তু একটা শফিক আলী গায়েন, শফিক আলী গায়েন বেরিয়ে গেছে কিন্তু,
আমাদের দলের মধ্য দিয়ে একজন খেলোয়াড় তার যাচ্ছে অসাধারণ, একেবারে অ্যাকশন রিপ্লে আসবে নাকি?
হ্যাঁ মিস করলো সুযোগটা, কিন্তু ভালো একটা সুযোগ হাতছাড়া করলো শফিক আলী গায়েন।
অপরচুনিটি ছিল আবারও, প্লেয়ার নো মিস প্লেস দু এক গোল গোল,
কাদের মারতে দিলে বিপদ, মারতে দিলে ও কাদের বিশ্ব দিলে বিপদ, মারতে দিলে ও কাদের বিশ্বমানের গোল, আবারও সেই কাদের, আবারও সেই কাদের, কাদের what a goal Kader, lovely lovely lovely, ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ।
ভালো খেলোয়াড় তার যাচ্ছে
আর জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু এক এক হয়ে গেল, খেলার রেজাল্ট এক এক।
কাদের नाम तो सुना ही होगा। So equalizer score, goal number seventeen,
কাদের কিন্তু সমতা ফেরালো। ও কি গোলটা করলো, আমি বলেইছিলাম কাদেরকে মারতে দিলে কিন্তু বিপদ, এবং কাদেরকে ওহ যে গোলটা করেছে কাদের, কোনো কথা হবে না, কোনো কথা হবে না,
Green Brick Private Limited, অনবদ্য score from Kader.
কাদের গোলটার কোনো কথা হবে না ভাই, সেরা গোল, সেরা।
Maa Kali jewellers, S N enterprise, Bigger point player house বলের গাইড আবার ওই মুহূর্তে জড়ো।
counter অ্যাটাকে Jyotsna এন্টারপ্রাইজ, ড্যানিয়েল।
নিজের জাল চালাতে হবে এই ম্যাচ পলাশকে, কেন তিনি সেরা খেলোয়াড়।
সেমিফাইনালে কে উঠলো? সেমিফাইনালে উঠেছে তোমার রাজপুর, রাজপুরের তোমার রাজপুরের টিমটা উঠেছে।
নিজের ম্যাচে প্রেশার নিতে জানে, একথা বলেছে জুনিয়র নেইমার।
তোমার ছিল তোমার রাজপুরের প্রীতম, বুবাই, ও হো হো ও ড্যানিয়েল, ভালো শট, ভালো কিন্তু ব্লক করলো।
প্রেশার সরিয়ে স্বাভাবিক খেলা খেলতে হবে।
আবার পলাশ, পলাশ থেকে মনটাইকে লক্ষ্য করে বল।
অপরচুনিটি মন্টাই,
র্যামোস কিন্তু ভালো ব্লক করেছিল কিন্তু আগের শটটা।
আবারও Ramos.
মনটাই আবারও কিন্তু না, ও বাবা, ও হো হো হো, বুকে লেগেছে, বুকে লেগেছে কিন্তু
There is no pressure when you are making a dream come true.
কাদের কিন্তু চেস্টে বলটা লেগেছে।
স্বপ্ন পূরণের জন্য তোমাকে লড়াই করতে হবে, এর জন্য তোমাকে
স্কোর কি আছে? স্কোর এখনো পর্যন্ত ওয়ান ওয়ান।
প্রেশার সরিয়ে
খেলার রেজাল্ট কিন্তু জানি। এ বাবা, জার্সিটা ছিঁড়ে দিল,
দল কিন্তু শফিক আলী গাইন সত্যি
জার্সিটা কিন্তু ছিঁড়ে দিল কাদের, জার্সিটা টেনে ছিঁড়ে দিল।
বিদেশিদের সাথে লড়াই করতে জানে এ বাংলার দামাল ছেলে।
শফিকদার জার্সিটা কিন্তু ছেড়ে দিল কাদের,
দুজন বিদেশি খেলোয়াড়ই কিন্তু একবার করে ইয়েলো কার্ড পানিশমেন্ট হয়ে গেছে।
জার্সিটা পুরো ছিঁড়ে দিল
ফার্স্ট টাইম Ramos, second time Kader.
কাদের, কিন্তু শফিকদার জার্সিটা পুরো টেনে ছিঁড়ে দিল। Foul এবং কাদেরকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। টু মনটাই কিন্তু এগিয়ে এসে ব্লক করল। সেম সাইড গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল।
Same side goal, same side goal হয়ে গেল।
খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি দুই এক, জ্যোৎস্না এন্টারপ্রাইজ এক, অপরদিকে নুসরাত এন্টারপ্রাইজ দুই।
তোমার বাড়ির লোক ডাকছে, ভিটুদার নাতি, তোমার বাড়ির লোক ডাকছে।
হ্যাঁ, গোলটা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি, ক্লিয়ার করতে গেছিলো আর কি, গোল হয়ে গেছে। ইউসুফ, গোল কি হবে, গোল কি হবে?
ব্যক্তিগত অপরচুনিটি অপরচুনিটি মিস করে গেল,
নানকি এসেই কিন্তু গোলের একটা চান্স ক্রিয়েট করেছিল।
একেবারে ওপেন চান্স।
নানকি মাঠে নেমেই কিন্তু একটা চান্স ক্রিয়েট করে। ছোট্টু ঝোড়ো গোল।
ফাটাফাটি ম্যাচ, ফাটাফাটি ম্যাচ, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।